নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত শাস্ত্রীতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় 30শে নভেম্বর সোমবার বছরের শেষ চন্দ্রগ্রহণ। এই চন্দ্রগ্রহণে 5 রাশির কর্মযোগ রাজযোগ। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমি গত 30শে নভেম্বর সোমবার বছরের শেষ চন্দ্রগ্রহণ অনুষ্ঠিত হবে। এই চন্দ্রগ্রহণের দিন 5 রাশির জীবনে যে কর্মযোগ এবং চরম রাজযোগ সৃষ্টি হবে সে সম্পর্কে আলোচনা করব। তার আগে বলি, আমার এই ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনাদের কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশের মধ্যে প্রবেশ করি। আগামী 30শে নভেম্বর 2020 সোমবার বছরের শেষ চন্দ্রগ্রহণ। এই চন্দ্রগ্রহণ ভারতীয় সময় দুপুর 1টা 2 মিনিট থেকে শুরু হবে এবং বিকাল 5টা 23 পর্যন্ত এই চন্দ্রগ্রহণ চলবে। এই গ্রহণ বিকেলের দিকে ভারতে কিছুটা দেখা যাবে। এছাড়া প্রশান্ত মহাসাগরের আশেপাশের দেশ, আমেরিকা, এশিয়া, অস্ট্রেলিয়া থেকে এই গ্রহণ দেখা যাবে। এই চন্দ্রগ্রহণ বছরের শেষ চন্দ্রগ্রহণ বলে এই চন্দ্রগ্রহণের মাহাত্ম্য সবচেয়ে বেশি। বিকালের দিকে এই চন্দ্রগ্রহণ 5 রাশির জীবনে নিয়ে আসবে প্রবল রাজযোগ ও কর্মযোগ। এবার আসুন জেনে নেওয়া যাক কোন সেই 5 রাশি, যে 5 রাশির জীবনে বছরের শেষ চন্দ্রগ্রহণ সোমবার 30শে নভেম্বর প্রবল রাজযোগ ও কর্মযোগ তৈরি করবে। প্রথমে যে রাশিটির নাম করব সেটি হচ্ছে অবশ্যই ধনুরাশি। ধনুরাশির জীবনে যে তারা সাড়ে সাতির প্রবল চাপে পড়ে আছে, তারা নানাভাবে বিপর্যস্ত। অভিশপ্ত 2020 তাদের জীবনে যে একদম কোণঠাসা করে ফেলেছে। এছাড়া শনি সাড়ে সাতি তাদেরকে সম্পূর্ণ ধ্বংসের মুখে ঠেলে দিয়েছে। তাদের এবার নিশ্চয়তা, তারা এবার আনন্দে ভাসবেন। তার কারণ এই চন্দ্রগ্রহণ 30শে নভেম্বর তাদের জীবনে প্রবল কর্মযোগ ও রাজযোগ তৈরি করবে নানা ক্ষেত্রে। অর্থাৎ চন্দ্রগ্রহণের পর থেকে নানা ক্ষেত্রে তাদের কর্মে জোয়ার আসবে। আপনি যে কোনো কাজের সঙ্গে যুক্ত থাকুন, সে আপনি ব্যবসায়ী হতে পারেন, সে আপনি নানা প্রফেশনাল লাইনে যুক্ত থাকতে পারেন, বা আপনি যদি কোনো চাকরি করেন, প্রত্যেক ক্ষেত্রেই আপনি উচ্চ ফল পাবেন এবং রাজার হালে থাকতে পারবেন। দ্বিতীয় যে রাশিটির কথা বলবো সেটি হচ্ছে অবশ্যই সিংহ রাশি। সিংহ রাশির ক্ষেত্রে এই চন্দ্রগ্রহণ অবশ্যই সৌভাগ্য নিয়ে আসতে চলেছে। তাদের জীবনে যে কর্মের অনিশ্চয়তা, যে আর্থিক অনিশ্চয়তা তৈরি হয়েছে, এই চন্দ্রগ্রহণ তা অবশ্যই ঘুচিয়ে দেবে। বছরের শেষ প্রান্তে এসে এই চন্দ্রগ্রহণ তাদের জীবনে আনবে প্রবল রাজযোগ ও কর্মযোগ। এবং সিংহ রাশিরা আনন্দ উপভোগ করতে পারেন এবং এখন থেকে প্রস্তুতি নিতে পারেন। অবশ্যই আপনাদের জীবনের রাজযোগ কর্মযোগ শুরু হবে সোমবার 30শে নভেম্বর বছরের শেষ চন্দ্রগ্রহণ থেকে। সুতরাং দুটো রাশি তো বলেই দিলাম, 1 নম্বর ধনু রাশি, 2 নম্বর সিংহ রাশি। তৃতীয় যে রাশিটির কথা বলবো সেই রাশিটি হচ্ছে অবশ্যই মীন রাশি। মীন রাশির জীবনে অবশ্যই এই চন্দ্রগ্রহণ একটি নতুন জীবনের সূত্রপাত, নতুন কর্মের সূত্রপাত ঘটবে এবং নতুন রাজযোগের সূত্রপাত ঘটবে। যে কর্মযোগের জন্যে তারা এতদিন দাঁড়িয়েছিল, যে রাজযোগের তারা অপেক্ষা করছিল, সেই কর্মযোগ এবং রাজযোগ তাদের হাতে লাগবে এই 30শে নভেম্বর সোমবার বছরের শেষ চন্দ্রগ্রহণ। সুতরাং আমি তিনটে রাশি বললাম, 1 নম্বর ধনু রাশি, 2 নম্বর সিংহ রাশি, 3 নম্বর মীন রাশি এবং 4 নম্বর যে রাশিটির কথা বলবো সেটি হচ্ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি অবশ্যই লড়াকু রাশি, একমাত্র বৃশ্চিক রাশিরাই লড়ে যে কোনো জিনিস আদায় করে নিতে পারে। তাই বৃশ্চিক রাশিরা সেভাবে 2020-তে তাদের কায়দা করে উঠতে পারেনি অভিশপ্ত 2020, তারা জয়গান গেয়েছে বৃশ্চিক রাশি। তাই বৃশ্চিক রাশি 2020-র নাম্বার 1 রাশি। এই রাশি 30শে নভেম্বর যে চন্দ্রগ্রহণ আসছে, এই চন্দ্রগ্রহণে অবশ্যই তাদের জীবনে প্রবল কর্মযোগ ও রাজযোগ তৈরি হচ্ছে। প্রত্যেক ক্ষেত্রে তাদের কর্মের জোয়ার আসবে, যে কর্মের জোয়ারে বৃশ্চিক রাশিরা 2020 শেষ করবে আনন্দে, 2020 শেষ করবে অবশ্যই আশায় বুক বেঁধে এবং আগামীর ভবিষ্যৎকে চোখে মেখে। সুতরাং আমি চারটি রাশি বলেই দিলাম, ধনু রাশি, সিংহ রাশি, মীন রাশি এবং বৃশ্চিক রাশি। এবং আর একটি শেষ রাশি বলবো, যে রাশি অবশ্যই এই 2020 এই শেষ প্রান্তে চন্দ্রগ্রহণে নিজেদের ভাগ্য ফেরাতে পারবে, সেই রাশিটি হচ্ছে মকর রাশি। মকর রাশির জাতক জাতিকারা নানাভাবে মধ্যগগন সাড়ে সাতিতে নানাভাবে তারা ধ্বংসের পথে চলে গেছে, কিন্তু 20 নভেম্বর তাদের রাশিতে তৈরি হওয়া মহাশক্তিশালী ধর্মকর্মাধিপতি যোগ এবং 30শে নভেম্বর বছরের শেষ চন্দ্রগ্রহণ তাদের জীবনে তৈরি করবে প্রবল রাজযোগ ও কর্মযোগ। মকর রাশিরা আপনারা প্রস্তুত হন, আপনারা প্রস্তুত হন কর্মযোগ্যে নিজেদের সঁপে দেওয়ার জন্যে, আপনারা প্রস্তুত হন রাজযোগের পূর্ণফল ভোগ করবেন এই 30শে নভেম্বর এই চন্দ্রগ্রহণের দিন। তবে এ সম্পর্কে অবশ্যই অ্যালার্ট করতে চাই, এই যে চন্দ্রগ্রহণ 5 রাশির জাতক জাতিকারা কয়েকটি কাজ অবশ্যই করবেন। যে সময় চন্দ্রগ্রহণ অর্থাৎ দুপুর 1টা 2 থেকে বিকাল 5টা 23 পর্যন্ত এই যে চন্দ্রগ্রহণ, এই সময় কোনোভাবেই কয়েকটি কাজ করবেন না। আপনারা যারা গর্ভবতী মায়েরা তারা ভুলেও বাইরে বেরোবেন না, 1 নম্বর। 2 নম্বর, আপনারা বিপজ্জনক কাজ করবেন না, অর্থাৎ আগুন জ্বালাবার কাজ, রান্নাবান্নার কাজ এগুলো করবেন না। তৃতীয়, যারা গাড়ি চালাবেন অবশ্যই সাবধানে চালাবেন এবং কোনো বিপজ্জনক যারা কাজ করেন তারা সাবধানে করবেন। এবং অবশ্যই বড়ি, বঁটি, কাঁচি, ছুরি, কাঠারি দিয়ে যে সমস্ত কাজ হয় সেই সমস্ত কাজ এই সময় বন্ধ রাখুন, কারণ এই সময় একটা নেগেটিভ শক্তি কাজ করে, সেই নেগেটিভ শক্তির ক্রিয়াতে অনেক ভুল ভ্রান্তি হয়ে যায়। তাছাড়া এই সময় ভোজন গ্রহণ না করাই ভালো, এর আগে বা এর পরে ভোজন গ্রহণ করাই ভালো, রান্না না করাই ভালো, এর আগে রান্না করে রাখা ভালো, রান্না করে তুলসী পাতা তার উপর চাপা দিয়ে তার উপর তুলসী পাতা দিয়ে রাখাই ভালো। সুতরাং আজকের এই ভিডিওয় 30শে নভেম্বর সোমবার 2020 বছরের যে শেষ চন্দ্রগ্রহণ, 5 রাশির প্রবল রাজযোগ কর্মযোগ তৈরি হয়েছে, সেই 5 রাশি সম্পর্কে আমি বলে দিলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে অবশ্যই বন্ধুদের শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন এবং ছোট করে লাইক দেবেন। এবং আবার বলি, আমার ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশন প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানাই ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।